Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আজকে সোমবার আর মালয়েশিয়াতে এখন বাজে সাড়ে নয়টা। আজকে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে সকাল সকাল। আর সকাল সকাল বৃষ্টি মানেই সারাটা দিন সুন্দর কাটবে, ঠান্ডা ঠান্ডা। অনেক দিন হলো বৃষ্টির কোনো দেখাই ছিল না, তাই সকাল সকাল বৃষ্টি দেখে মনটাও বেশ ভালো হয়ে গেল। আর গাছগুলো সুন্দর হয়ে যাবে এখন।
যেহেতু বাইরে আজকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম সকালে খিচুড়ি রান্না করে ফেলি। তাই আমি এখানে মাছের ডালের খিচুড়ি রান্না করে নিচ্ছি। সকাল সকাল মাছের ডালের খিচুড়ি কিন্তু বেশ লাগে খেতে। আর তার সাথে করব কুমড়োর মিষ্টি কুমড় ভাজি, মিষ্টি কুমড় ভাজি আর সাথে খিচুড়ি। আর এইদিকে আমি কেটে নিচ্ছি মিষ্টি আলু। মালয়েশিয়াতে আমরা যে সকল মিষ্টি আলুগুলো পাই, সেই মিষ্টি আলুগুলো কিন্তু বেশ মিষ্টি হয়, প্রচুর মিষ্টি। দেখো মিষ্টি আলুর কালারটা কিন্তু লাল লাল না, কিন্তু তারপরেও এই মিষ্টি আলু খেতে দারুণ মিষ্টি। আমি ছোট ছোট করে কেটে এগুলো এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। আর সিদ্ধ করতেও এত বেশি দেরি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধ এগুলো। এখন দেখতে কতটা সুন্দর, আর খেতেও বেশ মিষ্টি হয় এগুলো। মিষ্টি আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে আমার খিচুড়িও প্রায় হয়ে গেছে। খিচুড়ি হওয়ার পরে আমি ওইখানে মিষ্টি কুমড়গুলো ভেজে নিচ্ছি, কারণ সকালে নাস্তায় এগুলোই থাকবে, মিষ্টি কুমড় আর খিচুড়ি। যাই হোক, আমার মিষ্টি কুমড়গুলো ভাজা প্রায় হয়েই গেছে। এইখানে আমি কিছুটা চিনি অ্যাড করে নিলাম, কারণ চিনি অ্যাড করলে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো, রান্নার পরে আমি তোমাদের একটা আজব জিনিস দেখাই। এতদিন তো তোমরা মাটির ব্যাংকে টাকা জমিয়েছ, আর আজকে দেখলাম আমি সিলিন্ডার গ্যাসের মধ্যে টাকা জমানো। এটা কেমন লাগলো তোমাদের কাছে আমাকে জানাবে। আর এইদিকে বাসায় কিছু ফল ছিল, সেই ফলগুলো গুছিয়ে রাখছি। কারণ ফলগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই এগুলো বেশিরভাগ ফ্রিজেই রাখতে হয়। তখন এখানকার স্ট্রবেরিগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি।
আর কালারগুলো দারুণ হয় স্ট্রবেরিগুলো। আর এইদিকে ছিল কিছু চেরি ফল আর লিচু। লিচুর সময় তো প্রায় শেষের দিকেই, তাও কিছু কিছু করে পাওয়া যাচ্ছে এখনো। এইখানে যে আমরা চেরিগুলো পাই সেই চেরিগুলো কিন্তু দারুণ মিষ্টি হয়। আর লিচু তো কথাই নেই, লিচু প্রচুর মিষ্টি। মালয়েশিয়াতে বারো মাসই প্রায় সব ধরনের ফলই এইখানে পাওয়া যায়।